সুধী দর্শক, আমরা সাধারণত রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা দেখিয়ে থাকি এবং আজও আমরা দেওয়াল পত্রিকাতে দেখতে পাচ্ছি সাধারণ লোক এখানে দেখছেন হুমড়ি দিয়ে। বিশেষ করে আজকের সংবাদ চর্চা, সংবাদ চর্চায় আমরা একটি নিউজ দেখতে পাচ্ছি, তারা শিরোনামে প্রথম পেজে ছেপেছে, খুন করেছে চেয়ারম্যানরা, এবং তাদের ছবি সম্মিলিতভাবে তারা প্রথম পেজে ছেপেছেন। আজকের সংবাদ চর্চায় এই ধরনের খবর। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি বিভিন্ন খবর, বিশেষ করে সভ্যতার আলো। সভ্যতার আলোতে আমরা দেখতে পাচ্ছি ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়েছে। তারা প্রথম পেজে যা ছেপেছে সেইগুলি আমরা দেখিয়ে যাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আলোর দিগন্ত, এবং আলোর দিগন্তে, দৈনিক আলোর দিগন্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথম পেজে যারা তাদের যে ছবি সম্মিলিতভাবে নিউজগুলো দিয়েছেন সেটাই দেখিয়ে যাচ্ছি। যেমন তারা প্রথম পেজে লিখেছেন, ডিজিটাল আইনের মামলায় তারেক রহমানকে অব্যাহতি। পাশাপাশি দেখতে পাচ্ছি আলোচনা হতে পারে সংস্কার ও ভারত নিয়ে, বাইডেন ইউনূস বৈঠক। এই বিষয়গুলি আজকের শিরোনামে আছে দৈনিক আলোর দিগন্ত। এবং 23 সেপ্টেম্বর যে খবরগুলো তারা ছেপেছেন সেটাই আমি দেখে যাচ্ছি। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি আমরা দেশের স্বার্থে সোচ্চার, নতজানু নীতি দিন শেষ, রিজওয়ানা হাসান। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি দেশ পুনর্গঠনে তরুণদের দায়িত্ব নেওয়ার আহ্বান উপদেষ্টা আসিফ মাহমুদের। এ ধরনের বেশ খবর আজকের দৈনিকে ছাপা হয়েছে প্রথম পেজে, আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছি ভারতের সঙ্গে বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান চাই বিএনপি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ইলিশ রপ্তানি বন্ধে আইনি নোটিশ। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি নাগরিক ঐক্যের মান্না হাসপাতালে হার্ট স্ট্রোক করে আছেন, উনি স্ট্রোক করেছেন, পাশাপাশি হাসপাতালে ভর্তি আছেন। সেই সাথে দৈনিক এশিয়া বাণী, দৈনিক এশিয়াবাণীর যে শিরোনাম সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। সোমবার 23 সেপ্টেম্বর প্রথম পাতায় যে নিউজগুলো তারা ছেপেছে, যে খবরগুলো তারা ছেপেছে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। এরপরে দেখতে পাচ্ছি রাজনৈতিক মামলা প্রত্যাহারে কমিটি। এরপরে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ইলিশ রপ্তানি, ইমোশনাল কথা বলে লাভ নেই। ইলিশ রপ্তানি বন্ধে আইনি নোটিশ, ইলিশ মাছ ধরা বন্ধ থাকবে 22 দিন। পাশাপাশি দেখতে পাচ্ছি বাইডেন মোদি বৈঠকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনা। এ ধরনের বেশ কিছু নাও তারা খবর ছেপেছেন আজকের দৈনিক। এবং আজকের দৈনিকের যে শিরোনামগুলো সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। 13ই অক্টোবর থেকে 22 দিন ইলিশ ধরা বন্ধ। এবং এই আজকের যে দেওয়াল পত্রিকা, আজকের দেওয়াল পত্রিকাতে এইভাবেই আজকের খবরগুলো ছাপানো হয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঢাকার ডাক, সোমবার 23 সেপ্টেম্বর দৈনিক ঢাকার ডাক, সেখানে আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘে ভাষণ দেবেন 27 সেপ্টেম্বর, আজ নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এভাবে আজকের পত্রিকাগুলো দেওয়াল পত্রিকায় এইভাবেই ছাপা হয়েছে প্রথম পৃষ্ঠায়, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম ফেনীর ফুলগাজী উপজেলার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘে ভাষণ দেবেন 27 সেপ্টেম্বর, আজ নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হলো মেনন, ইনু, দীপুমণি সহ 7 জনকে। আজকে এই ধরনের খবরগুলো তারা প্রথম পেজে ছেপেছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আকাশ জমিন দৈনিক, এবং তারা প্রথম পেজে ছেপেছেন বাংলাদেশ ভারত সম্পর্ক গভীর করার বিষয়ে আলোচনা হচ্ছে, ফখরুল বলেছেন। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি ডিজিটাল নিরাপত্তা আইনে মামলায় অব্যাহতি পেলেন তারেক রহমান।
সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের বেশি বাড়াবাড়ি করা ঠিক হবে না, শামসুজ্জামান দুদু। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়েছে, হাফিজ সাহেব বলেছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ে রক্তপাত বন্ধ করা প্রয়োজন, উপদেষ্টা এম সাখাওয়াত সাহেব বলেছেন। এ ধরনের অনেক খবর আজকে ছাপা হয়েছে বিভিন্ন দেওয়াল পত্রিকায়। আমরা দেখতে পাচ্ছি আজকে দেওয়াল পত্রিকায় প্রথম পেজে যে খবরগুলো ছাপা হয়েছে সেগুলি আমরা দেখানোর চেষ্টা করছি। এবং দৈনিক গণকণ্ঠে লেখা হয়েছে, প্রথম পেজে ছাপা হয়েছে, প্রথম পাতায় খবরগুলো ছেপেছেন বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে ভারতের হাই কমিশনার, আমরা দেখতে পাচ্ছি। বিটিভির নতুন মহাপরিচালক মাহবুবুল আলম। আমরা দেখতে পাচ্ছি এনায়েতুল্লাহ বলেছেন পরিবহন খাতে নৈরাজ্য, এনায়েতুল্লাহর ইশারায় বাস চলতে বন্ধ হতো। এরপরে দৈনিক দেশের কণ্ঠ আমরা দেখতে পাচ্ছি বিএনপি জামাত সম্পর্কে টানাটানি, প্রথম পেজে তারা খবর ছেপেছেন এভাবেই, সেটাই আমরা দেখে যাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি তথ্য সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম রোববার খাগড়াছড়ি সার্কিট হাউস নারায়ণ খাইয়া এলাকায় সম্প্রতি সহিংসতায় নিহতদের পরিবারের সদস্যদের খোঁজখবর নেন। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের আরও অনেক খবর আজকে ছেপেছেন। পাশাপাশি দেখতে পাচ্ছি ছাত্র জনতার অভ্যুত্থানকে বিতর্কিত করতে ষড়যন্ত্র চলছে, ফারুক। এ ধরনের আরও অনেক খবর আছে। পাশাপাশি দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা সহকারী প্রেস সচিব হলেন আশরফা ইমদাদ। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি দেশ জুড়ে ক্রমেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, আক্রান্ত 23,000, মৃত্যু 125।
পাশাপাশি দেখতে পাচ্ছি নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হলো মেনন, ইনু, দীপুমণি সহ 7 জনকে। আমরা আরও দেখতে পাচ্ছি ট্রাফিক নিয়ন্ত্রণে মানুষের ব্যবহার কমিয়ে ডিজিটালাইজড করা হবে, যুব উপদেষ্টা বলেছেন। আমরা এ ধরনের বেশ কিছু খবর আজকে প্রথম পাতায় দেখতে পাচ্ছি। এবং আজকের সংবাদ দৈনিক সোমবার আজকে যেটা করেছে 23শে সেপ্টেম্বর প্রথম পেজে এবং প্রথম পাতায় যে খবরগুলো ছাপাইছে সেটা আমরা বিভিন্ন পত্রিকার দেওয়ালের ছাপাগুলো দেখিয়ে যাচ্ছি। ট্রাইব্যুনালে যে প্রক্রিয়ায় এগোবে জুলাই গণহত্যার বিচার আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি দেশ সংস্কার ও বন্যা পুনর্বাসনে সহায়তার আশ্বাস জাতিসংঘের আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা যে কাজগুলি করে থাকি সেগুলি সাধারণত আমরা দেখিয়ে যাচ্ছি।